পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার সপ্রাণ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ, প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ কি বলে গো? সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, একবার আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায় তোরা হেলাস নেহারায়। কলিহত জীব উদ্ধার করব বলে আমার মর্তে আগমন। আমি আগে পাঁপড় বেলছিলাম না, আমি আগে ঝালমুড়ি বিক্রি করছিলাম না, যে হঠাৎ করে জগজীব সেবায় চলে আসবো। হঠাৎ করে হয় না। ঠাকুর কথামৃতে বারবার বলেছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কথামৃতে বলেছেন, আগে ঈশ্বর দর্শন, আগে সাধন, আগে ভজন। এটা কথামৃতের কথা। আগে নিজের ঈশ্বর দর্শন না করলে লোকশিক্ষে হয় না। সে লোকশিক্ষে ঠাকুর বলছেন, সে লোকশিক্ষে দুদিনের, তারপর কিন্তু আর কেউ মানতে চায় না। এটাই বটে। তাই অনেক সাধন জপ তপ করে মর্তে আসা মানে জগবাসী জীবকে উদ্ধার করা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, যারা জবা পদ্ম গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ, প্রাণ ভরে আশীর্বাদ করছি। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ চাঁদা তোলে না, সৎসঙ্গ কালেকশন করে না, সৎসঙ্গ বলবে না আমি মন্দির বানাবো টাকা দাও, আমি আশ্রম বানাবো টাকা দাও, তোমার টাকা ইমারত করবো আমি বলো। সৎসঙ্গ এটুকু বলে না। সৎসঙ্গের সর্ববৃহৎ পরিচয় লক্ষ লক্ষ মানুষের ভালো হওয়া। গতদিন লাইভে মানুষ দেখেছে, আমি যখন ত্রিপুরায় পদার্পণ করেছি, প্রত্যেকটা মানুষ জানাচ্ছে কিডনি খারাপ ভালো আছি, এইটা সমস্যা ভালো আছি। কাউকে টাকা দিতে হয় না, কাউকে পয়সা দিতে হয় না, কারণ পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমরা পদ নয়, আমরা পতাকাকে বিশ্বাস করি, আমরা পতাকাকে ভালোবাসি। তাই আমরা সবাই বলি উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। যে দিকে দিকে মানুষ গণনা মেলাচ্ছে, দিকে দিকে মানুষ দৈব ওষুধে ভালো আছে, সেটাও বিনা পয়সায়, সেটাও পয়সা লাগে না। কারণ সাধন জপ তপ এমন ক্ষমতা, আমি বলবো না এখানে এসেই মাথা ঠুকতে হবে, আমি বলবো না, কারণ আমার তো বৃহৎ, আমার অনুষ্ঠান যারা নিয়মিত দেখে, অস্ট্রেলিয়া থেকে দেখে, লন্ডন থেকে দেখে, আমেরিকা থেকে দেখে, কাতার থেকে দেখে, কুয়েত থেকে দেখে, নেপাল থেকে দেখে, বাংলাদেশ থেকে দেখে, ভুটান থেকে দেখে, সমগ্র ভারতবর্ষ তো আছেই। কারণ আমার তো আর এই পাশের পাড়া থেকে ওই পাড়া থেকে শুধু মানুষজন আসে তা নয়, সারা পৃথিবীতে লক্ষ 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 মানুষ কিন্তু এই পরিবারের সঙ্গ, এই পরিবারের নিজের। তাই আমি বলি, আমার সাধন জপ তপ করে এই ক্ষমতাটা আছে, আমাকে ঘরে বসে ডাকলে আমাকে পাবে, আমি যাব। ভগবান শিবকে ডাকতে গেলে কৈলাস যেতে হয় না, ভগবান শিব উদন হয়, কৃপা করেন ভক্তকে, ভক্তকে কৃপা করতে উদান হয়। আমি বলি, আমাকে ডাকলে আমি যাব। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজধ্যায় মহাভয়ে মহাসংকটে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলেন, আমি তার, সে আমার, আমি তাকে রক্ষা করব। আজকে বলা বাহুল্য, প্রত্যেককেই বলবো, আর মাত্র কয়েক ঘন্টার অবসান, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, সমস্ত অবসান কাটিয়ে আগামী দিন, কাঙ্ক্ষিত দিন, আকাঙ্ক্ষিত দিন 7ই ডিসেম্বর আমি পুরো ত্রিপুরার মানুষকে নিয়ে আবার প্রেমে আবার মাতোয়ারা হয়ে দূর দূরান্ত থেকে মানুষ আসছে। আর আমি কি বলবো? माँ मुझे अपने आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। फिर न सताऊंगा कभी, पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। আমি সবাইকে নিয়ে মেতে উঠছি আগামী 7ই ডিসেম্বর, আর মাত্র কয়েক ঘন্টার পরেই ত্রিপুরার বুকে বৈশাখীর নেতৃত্বে, ঠিক তাই, ত্রিপুরার বুকে বৈশাখীর নেতৃত্বে মহাদিব্য দরবার। এই দিব্য দরবারে মহাকৃপা হবে। তাই তো আমি ডাক দিয়েছি, ওরে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নে হারায়, তোরা হেলাস নে হারায়, কলিহত জীব তোরা আয় রে ছুটে আয়। আগামী 7ই সেপ্টেম্বর, 7ই ডিসেম্বর, আর মাত্র কয়েক ঘন্টা পরে আগামী দিন অনুষ্ঠিত হচ্ছে মহাদিব্য দরবার। একাধিক প্রকল্প, প্রকল্পের বন্যা হবে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরেই আমি আসছি 20শে ডিসেম্বর কোচবিহার, পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। আরো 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 প্রকল্প আসছে, আরো প্রকল্প অপেক্ষা করছে। আমি আসছি 24শে ডিসেম্বর, পিঙ্কি চক্রবর্তী আমার লড়াকু নেত্রী, আমার লড়াকু নেত্রী পিঙ্কি চক্রবর্তীর ডাকে আমি আসছি শিলিগুড়িতে। ওয়ান ডে চিকিৎসা রয়েছে, একাধিক প্রকল্প রয়েছে, মানুষকে নিয়ে আমি পুরো নর্থ বেঙ্গলের মানুষকে নিয়ে আনন্দে মেতে উঠবো, আনন্দে সকলকে নিয়ে ভজন করব। আর কি বলবো? আর আমরা সবাই মিলে কি বলবো এক সুরে বলি, তোমরা ভুলে গেলে যে মা ভোলে না ছেলেকে, আঁচল পেতে বসে আছে মা।
ওই আঁচল পেতে বসে আছে মা। এই তোমরা ভুলে গেলে যে মা ভুলে না মেয়েকে, আঁচল পেতে বসে আছে মা। এই ছুঁয়ে আসি মায়ের রাঙা পা। কোচবিহারের মানুষ, আমার পুরো শিলিগুড়ির মানুষ, নর্থ বেঙ্গলের মানুষ অধীর অপেক্ষা করছে। আমি জানি বাচ্চারা মাকে না দেখলে কি করতে পারে, মা ছাড়া কিছু হয় না। কারণ আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা, তোমাদের নিজের মা গো। আমি গুরু হতে আসিনি, আমি সাধিকা হতে আসিনি, আমি এসছি সব ডেকে ডেকে কোল দিতে। আগামী 11ই ডিসেম্বর যেহেতু গীতা জয়ন্তী, সেই গীতা জয়ন্তীতে পিতৃদোষ খণ্ডন এবং পিতৃমুক্তি হেতু ওয়ান ডে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, ওয়ান ডে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ পিতৃমুক্তি হেতু এবং পিতৃদোষ খণ্ডনের, কারণ ওই দিন গীতার আবির্ভাব। ভগবান সেদিন অর্জুনকে গীতা মহাপ্রসাদ জগবাসী জীবের জন্য প্রদান করেছেন গীতা জয়ন্তী উৎসব। আর গীতার প্রাকট্য দিবসে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ ওয়ান ডে পিতৃদোষ মুক্তি এবং পিতৃজ শান্তির জন্য নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে বিনামূল্যে। 11ই ডিসেম্বর মোক্ষদা একাদশী ও গীতা জয়ন্তী তুলসীদান উৎসব। অসম্ভব সম্ভব হবে লক্ষ্মী নৃসিংহ শিলায় তুলসীদান। হাওড়া, হুগলি, বালুরঘাট, বর্ধমান, মুর্শিদাবাদ, টালিগঞ্জ, উত্তর কলকাতা এবং মালদা, এই প্রত্যেকটি গ্রুপের অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। হাওড়া, বর্ধমান এবং উত্তর কলকাতার অ্যাডমিন পাপিয়াই আছে, পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করতে হবে। পাপিয়ার কাছে সবাই নাম নথিভুক্ত করে দেবে। হাওড়া, বর্ধমান, উত্তর কলকাতা, পাপিয়ার কাছেই নাম নথিভুক্ত হবে। পাপিয়া অ্যাডমিন পদে বহাল রয়েছে এবং পাপিয়ার নেতৃত্বে এরা তুলসী দান করতে পারবে। যারা গীতা জয়ন্তীতে নাম লেখাতে চাইছে পিতৃদোষ খণ্ডনের জন্য ওয়ান ডে বিনামূল্যে যে গীতা পাঠ রয়েছে সেই গীতা পাঠে তারাও কিন্তু নিজ অ্যাডমিন পাপিয়ার কাছে নাম লেখাবে। বাকি গ্রুপের অ্যাডমিনের কথা সবাই জানে। 11ই ডিসেম্বর গীতা জয়ন্তী, এই দিন গীতার জন্মদিন, ভগবান গীতাকে প্রকট করেছেন জগবাসী কল্যাণে, তাই শ্রীমদ্ ভগবদ গীতা প্রবচন আর ঠিক সন্ধে 7 ঘটিকায় ভগবদ গীতার প্রবচন করব আমি। প্রত্যেকের নামে সংকল্প হবে, আমাদের পুরো পরিবারের নামে। মহাপ্রসাদ বিতরণ রাতে 8:30 ঘটিকায়, মহাপ্রসাদ বিতরণ 8:30 ঘটিকায়। গীতা জয়ন্তী মানেই কিন্তু মোক্ষদা একাদশী, মোক্ষ লাভের দিন। তাই এই একাদশী পালনে মারাত্মক সৌভাগ্য লাভ। আমি চাইব প্রত্যেকে কিন্তু একাদশী ব্রতটা পালন করুক। 7ই ডিসেম্বর থেকে শনিচন্দ্রের ভয়াবহ জ্যোতি, যে রাশিগুলোকে আমি সতর্ক করব। সেই রাশিগুলো হলো কুম্ভে এই রাশির জুতিটা হচ্ছে শনিচন্দ্রে, তিন রাশির ভয়াবহ পরিণতি। নাম্বার 1 কর্কট রাশির অষ্টমে বীজযোগ, গ্যাস্ট্রিক আলসার থেকে অ্যাক্সিডেন্ট, একাধিক সমস্যা হতে পারে। মহাকালের কাছে চাইবো প্রত্যেকে ভালো থাকুক, শিব আরাধনা যত করবে তত ভালো। বৃশ্চিক রাশির চতুর্থে যোগ, মা এবং নিজের গলা ছাতি নিয়ে সমস্যা হতে পারে, একাধিক সমস্যা ঘিরে আসতে পারে। বৃশ্চিক রাশিকেও বলবো অবশ্যই করে শিব আরাধনা করবে বেশি করে। মীন রাশির ক্ষেত্রেও বলবো দ্বাদশে এই জুতি হওয়ার জন্য বেশ কিছুটা সংকট, অর্থাৎ কর্কট বৃশ্চিক মীন এই তিন রাশির এই ভয়াবহ জুতিতে কিন্তু অবশ্যই সতর্কীকরণ করব। কি করব গুরুমা, কত টাকা রত্ন কবচ মাদুলি পড়তে হবে? কিচ্ছু করতে হবে না, ভগবান শিবের নাম করবে আর প্রত্যেকদিন মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করবে। গতদিন আমি যখন ত্রিপুরায় ঢুকি প্রত্যেকটা মানুষ বলছে miracle magical number is the best, east or west miracle number is the best. এত এত মানুষ, লক্ষ লক্ষ, আজকে যারা নতুন, আজকে যারা আমার কোলে এসছে নতুন, তাদেরকেও বলবো মিরাকেল নাম্বারটা ইউজ করো। মিরাকেল নাম্বার ইউজ করলে সর্বধর্মের জন্য মানুষ ইউজ করতে পারে। আমরা ধর্ম বুঝি একটাই, জয়তুমা রূপময়ী বলে যারা, তারা একই ধর্মে, তারা মায়ের সন্তান। ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 1414। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 8:19 থেকে 7টা, সকাল 8:19 থেকে 8:55 মিনিট অবধি, পুনরায় দুপুর 1:31 থেকে 2:49 মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 9টা থেকে 10:30 অবধি। আগামী দিনে miracle magical word I am capable, I am capable. আগামী দিন বৃষ রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। ADNKLSUPRYZ safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই মা, চিন্তা কি গো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।